তো হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম শুধু আপনাদের কারণে কিছু বৌদিকে করার জন্য।
কি বলছিস তুই?
আরে নিশা ভাই, রোস্ট করবো আমি, রোস্ট।
এটা কোনো কথা?
আরে হ্যাঁ, এটাই কথা। বেশি বগর বগর না করে ভিডিওটা চলো শুরু করি।
ঠিক আছে।
কার মেরেছে? আমার মনে হয় দাদা পেছন থেকে পুরা দিয়ে দিছে।
দাদা, ও তুমি বুঝবা না, আমি দেখেছি নীল ফিল্মে এমন আওয়াজ বের করে। এই বৌদি মনে হয় ওইখানেই কাজ করে।
আমার মনে হয় এই বৌদির পুরো যৌবনটা সেক্সে ভরা, সেই কারণে বৌদি এরকম করতেছে। মনে হয় লাগানোর জন্য মানুষ পাস্তাইছে না। আমাকে তো বলতে পারো, আমি তোমাকে যাই লাগাই দিয়ে আসবো।
মানে এটা কোনো কথা?
हवेली पे आ जाना।
আমার মনে হয় বৌদি ভুল ওয়েবসাইটে চলে এসেছে। ইউটিউবে তোমার এগুলো চলবে না, তুমি বরং ক্রোমে চলে যাও। ক্রোমে তোমার যাই ওইখানে জনি সিং ভালো করে একটা ভিডিও বানাই দিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হাই, এত ভালো লাগে কেন তোমারে?
হ্যাঁ, কারে ভাল লাগে ও বৌদি হতে বুঝে গেছে যে আমি পুরা খেলোয়াড়, তাকে পুরা একবার পানি বের করে দিব।
তোমারে?